মাছগুলো কতটা গোটা গোটা আছে দেখুন এবং কতটা সুন্দর হয়েছে দেখুন। একদম অল্প সময়ে চটজলদি এই লোটে মাছের রেসিপিটা তৈরি হয়ে গেল। আপনারা তো দেখলেন কত অল্প সময়ে রেসিপিটা তৈরি হয়ে গেল এবং দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও একদম অসাধারণ সুস্বাদু হবে। আপনারা নিশ্চয়ই কালার দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর খেতে লাগবে। নমস্কার বন্ধুরা, Shipra kitchen with village ফুডের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজও আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি বানাবো দোল মাছের ঝাল। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন কিভাবে বানাই। একদম অল্প সময় এবং একদম টেস্টি এই দোল মাছের রেসিপিটা হবে। তো প্রথমে দোল মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ, কড়াইতে তেল দিয়ে দেব, পেঁয়াজ কুচি। অনেকেই তো এই লোটে মাছের রেসিপি খেতে পছন্দ করে না, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে একবার বানাবেন, দেখবেন অনেকেই এইভাবে খেয়ে দেখলে ভালোই বলবে এবং খেতেও পছন্দ করবে। পেঁয়াজটা এদিকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব চেরা করা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলাগুলো একদম ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেব, সামান্য জল দিয়ে দেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। মশলা থেকে একদম ভালোভাবে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই লোটে মাছগুলো।
আঁচটা একদম হালকা অবস্থায় রাখবেন। মাছটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি সামান্য জল দিয়ে দেব। বেশি কিন্তু খুন্তি দিয়ে একদম নাড়াচাড়া করবেন না, এইভাবে হালকা হালকা আঁচে ভালোভাবে ফুটিয়ে নেবেন। বেশি নাড়াচাড়া করলে কি হবে, একদম মাছটা ভেঙে গুঁড়ো হয়ে যাবে। মাছটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, একদম কোনো কালার ছাড়া কত সুন্দর কালার এসেছে দেখুন। একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। মাছগুলো কতটা গোটা গোটা আছে দেখুন এবং কতটা সুন্দর হয়েছে দেখুন। একদম অল্প সময়ে চটজলদি এই লোটে মাছের রেসিপিটা তৈরি হয়ে গেল। আপনারা তো দেখলেন কত অল্প সময়ে রেসিপিটা তৈরি হয়ে গেল এবং দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও একদম অসাধারণ সুস্বাদু হবে। আপনারা নিশ্চয়ই কালার দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর খেতে লাগবে, কতটা সুন্দর হয়েছে দেখুন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটিকে ফলো করে দেবেন। নমস্কার।